নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আলোচনা করব রজস্রাব বন্ধ বা ঋতু বন্ধ হওয়ার কাকে বলে, অর্থাৎ amenorrhea কাকে বলে এবং amenorrhea কোন বয়সে হয়, বিভাগ, এসব নিয়ে আলোচনা করব। অ্যামেনোরিয়ার কারণ এবং তা কিভাবে প্রতিকার করা যায়। amenorrhea এর অর্থ হলো, অর্থ হলো অ্যাবসেন্ট, হয় না, নেই। মেনো শব্দের অর্থ হলো মেন্স এবং রিয়া শব্দের অর্থ হলো ডিসচার্জ বা স্রাব। তাহলে amenorrhea অর্থ হলো স্রাবের অনুপস্থিতি বা অভাব। যখন একজন নারীর ঋতুস্রাব প্রতি মাসে না হয়ে বন্ধ থাকে বা হয় না, তখন তাকে amenorrhea বা ঋতুবন্ধ বলে। এটি পিউবার্টির বয়সে বা যৌবনের প্রথম লগ্নেও হতে পারে। যখন এটি পিউবার্টির বয়সে হয় তখন এটিকে আমরা বলি প্রাইমারি amenorrhea. আর যখন এটি পিউবার্টির পরে অর্থাৎ ঋতুস্রাব হচ্ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেল বা আর হচ্ছে না, এক্ষেত্রে আমরা এটাকে সেকেন্ডারি amenorrhea বলি। এছাড়া ফিজিওলজিক্যাল amenorrhea হতে পারে। সেটি কেমন? জরায়ু থেকে রজস্রাব হচ্ছে ঠিকই, কিন্তু বাইরে বের হয়ে আসছে না, ইউটেরাসের ভিতরেই থেকে যাচ্ছে। এটিকে প্রতিবদ্ধ বা বাধাপ্রাপ্ত ঋতুস্রাব বা ফিজিওলজিক্যাল amenorrhea বলে থাকে। amenorrhea হওয়ার দুই রকম কারণ থাকতে পারে। একটি হলো ফিজিওলজিক্যাল কারণ, অন্যটি হলো প্যাথোলজিক্যাল কারণ। ফিজিওলজিক্যাল কারণের মধ্যে রয়েছে কোনো নারীর গর্ভসঞ্চার হলে বা গর্ভসঞ্চারের সময় ঋতুস্রাব না হতে পারে, অপুষ্টির কারণে ঋতুস্রাব না হতে পারে, শিশুকে স্তনদান করণকালীন ঋতু বন্ধ থাকতে পারে, রক্তহীনতার কারণে ঋতুস্রাব বন্ধ থাকতে পারে, রজনীবৃত্তির বয়স হলে রজ বন্ধ থাকতে পারে। সাধারণ একটি বয়স ধরা হয় 48 থেকে 52 বছর বয়স পর্যন্ত ঋতুস্রাব হয় এবং তারপরে এটি বন্ধ হয়ে যায়। বয়সন্ধিকালের পূর্বে ঋতুস্রাব বন্ধ থাকবে, এটাই স্বাভাবিক, কারণ তার পূর্বে তার দৈহিক গঠন, স্তনের গঠন, ইউটেরাসের গঠন হয়ে পারে না, তাই এই বয়সে তার বন্ধ থাকতে পারে পিউবার্টির পূর্বে। অ্যামেনোরিয়ার প্যাথোলজিক্যাল কারণও রয়েছে। প্যাথোলজিক্যাল কারণগুলো হলো বেশি পথ হাঁটার কারণে বা পরিশ্রমের কারণে জরায়ু চাপ লেগে রজনিবৃত্তি বা রজরোধ হতে পারে। শোক, দুঃখ, কষ্ট, ভয়, দুশ্চিন্তা প্রভৃতি কারণে রজনিবৃত্তি বা রজরোধ হতে পারে। জরায়ু ও ওভারির জন্মগত ত্রুটির কারণে রজরোধ হতে পারে। জরায়ু ও ওভারির বৃদ্ধি না হলে amenorrhea বা রজরোধ হতে পারে। ডায়াবেটিস, যক্ষা, ক্যান্সার, মানসিক রোগ প্রভৃতি হলে amenorrhea হতে পারে। দেহে হরমোনের অভাব ঘটলে amenorrhea বা রজরোধ হতে পারে। Pituitary gland, adrenal gland, ovary, thyroid gland প্রভৃতির কার্যকারিতা কমের জন্য amenorrhea বা ঋতুবন্ধ হতে পারে। মেদ জমলে বা অতিরিক্ত মোটা হলেও ঋতু বন্ধ থাকতে পারে। অস্ত্রোপচারের জন্য ওভারি বা জরায়ুর অংশ অপসারণ করা হলে রজনিবৃত্তি বা রজরোধ হতে পারে। এছাড়া ইডিওপ্যাথিক কারণ, অর্থাৎ এমন কারণ যেগুলো কোনো দৃশ্যমান কারণ খুঁজেই পাওয়া যায় না রজনিবৃত্তির জন্য, সেগুলোকে অজানা কারণ বা ইডিওপ্যাথিক কজ বলা হয়ে থাকে। জরায়ু বা ওভারিতে টিউমার হলে বা সিস্ট হলে amenorrhea বা রজরোধ হতে পারে। রজস্রাব বন্ধ থাকার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হলো অনেকের জন্মগতভাবে ইউট্রাসের অনুপস্থিতি থাকে, অর্থাৎ ইউট্রাসই থাকে না। সেক্ষেত্রে সেই নারীর রজস্রাব হবেই না, এটাই স্বাভাবিক। তাই পিউবার্টির বয়সে যদি রজস্রাব না হয় তাহলে প্যাথোলজিক্যাল টেস্ট করে দেখতে হবে তার ইউট্রাসের গঠন ঠিক আছে কিনা বা ইউট্রাস আদৌ আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে ঔষধ সেবন করে কোনো লাভ হয় না, বা কোনো ধরনের জন্মগত ত্রুটি থাকলে অপারেশনের মাধ্যমে সেটি সমস্যার সমাধান করা উচিত। ঋতু বন্ধ থাকলে ঘরোয়া উপায় রয়েছে যেগুলো আপনাদের পালন করা উচিত, তাহলে আপনার রজরোধ থাকবে না। সেই সকল নিয়মগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। যদি কোনো প্যাথোলজি না পাওয়া যায়, শারীরিক কোনো ত্রুটি এবং মানসিক কোনো ত্রুটি না পাওয়া যায়, সেক্ষেত্রে রোগীকে উপযুক্ত ব্যায়ামের ব্যবস্থা করতে হবে, মানসিক প্রফুল্লতা লাভের ব্যবস্থা করতে হবে, স্থান পরিবর্তন করতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে হবে, সূর্যকিরণে কিছুক্ষণ বসে থাকতে হবে। যদি তার অপুষ্টি থাকে তাহলে পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। যদি রক্তহীনতা থাকে তাহলে রক্তহীনতা দূর করার জন্য যে সকল শাক সবজি ফলমূল রয়েছে সেগুলো গ্রহণ করতে হবে, যেমন কলা, কচু, জাম, বেদানা, কলার মোচা, লাল শাক, এগুলো খাবার, ডুমুর, এগুলো খাবার খেতে হবে, তাতে রক্তহীনতা দূর হবে এবং রজস্রাব নিয়মিত হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগীকে গরম সেকা বা গরম পানিতে স্নান করালে রজরোধ আর থাকে না। যদি এ সকল ঘরোয়া উপায় অবলম্বন করার সত্ত্বেও রজস্রাব না হয়, তাহলে হোমিওপ্যাথিক অনেক সুন্দর সুন্দর মেডিসিন আছে, যেগুলো আপনারা সেবন করলে রজস্রাব বা ঋতুস্রাব নিয়মিত হয়ে যায়, বন্ধ থাকে না, নিয়মিত হয়ে যায়। এই সকল ওষুধ সম্পর্কে জানতে পরবর্তী ভিডিওগুলো ফলো করুন।